করবো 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 না করবো না।
এরা রেডি হচ্ছে, এরা কোথায় যাবে?
এ তোরা কোথায় যাবি রে পুশু? ওরে বাবা, পুশু কোথায় যাবি?
তুই যাবি? তুই যাবি? চল চল চল, রাস্তা দিকে চল, রাস্তা দিকে চল, রাস্তা দিকে চল, রাস্তা দিকে চল।
দেখ দেখ, ও রেডি হচ্ছে, আবার আসছে। আসছো না কেন তাই বলছে।
তুই রাস্তায় যা, আমি আসছি।
জামাই ও যাওয়া থাকবে না মা তোমার বাড়ি।
না ও থাকবে।
যাবি আমার সাথে?
খাবা কি ওখানে গিয়ে?
কি খাবি? ঘাস ফুস
পেডিগ্রি
হ্যাঁ
এগুলি খাই না, হিমালয়া খাই।
হিমালয় খাও, হিমালয় হিমালয় খাও, হিমালয় হিমালয় খাই।
হাসছে।
এ দেখো আমাকে একটা আদর কর, এরকম হিংসা আদর করতে।
চলো চলো বাড়ি চলো, অনেক রাত হয়েছে। তোকে কে বাড়ি যেতে বলেছে?
দেখ,
তোর তো এটাই বাড়ি।
পুজো কার সাথে যাবি তুই?
এই পুশু তুই কি থাকবি না?
বুঝো, চলো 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 আমরা যাই, আমরা যাই।
গাড়ির চাবি নাও।
মা
ইমা ইমা সবাই কোথায় যাচ্ছে মা?
সবাই বাইরে যাবে।
আবার আসছে ডাকতে।
দেখ আবার ডাকতে আসছি, কি অবস্থা।
চল আমাকে নিয়ে যা।
মা তুমি কি মেয়ে মানুষ করেছো মা?
হ্যাঁ এ পুশু, পুশু যাবে,
ও যাবেই।
যাবি?
যা গাড়িতে বসাতে আগে দেখি,
চল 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 চল।
চল গাড়িতে বসাই।
চল।
ও ছুটকিটা কাটতা তো।
থাক ও চল, ও যা, হ্যাঁ যাবে।
ও যাবে বাইরে যাবে? কিছু নামিয়ে চল, মানি ব্যাগ তুমি নাও।
না না
এই ফোন আমার কাছে রয়েছে।
আচ্ছা চলো, আজকে নিয়েই যাও পুজোকে।
পুশু কই?
খুশি হয়ে যাবে।
আয়
পুশু বক, আমি রয়েছি না।
যাবা না বুঝলে?
পুজো এই লাগবে লাগবে লাগবে, আস্তে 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 ধীরে ধীরে।
কত জোরে ও পারে।
চলো চলো চলো, আসো আমরা গাড়ি তুলবো, আসো আসো। এই হ্যাপি হ্যাপি তোর পারবে না তো রাস্তা আবার?
লাইট কি করছে দাঁড়া, হ্যাপিকে ঢুকিয়ে
হ্যাপিকে ঢুকিয়ে দাও তো ঘরে, নাও।
হ্যাপি ঘর বন্ধ করে
ও বা আসছি, কথাই তো হলো না।
ও বেরিয়ে গেলাম।
বাড়ি গিয়ে ফোন করবি।
আমরা চলে যাই। চল যাবি, টাটা।
না এই ঘরে থেকেই যাই এ সেইটুকুই। কি হয়েছে পুশু?
যাবে না।
এই আমি যাব, আমি যাব। এই লালি, লালি না, লালির ছেলে হিসু করবে।
এ কোথায় চলে যাচ্ছ? আয় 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 আয়, গাড়ি তোর, গাড়ি তোর, গাড়ি তোর,
ওঠ, উঠে পড় পুশু, উঠে পড়বে, উঠে পড়বে।
উঠে পড়, উঠে পড়, উঠে পড়, ওঠ ওঠ ওঠ। হ্যাঁ হ্যাঁ নিচে ওঠ ওঠ, গাড়ি তোর, গাড়ি তোর।
এই এটা লাইট, লাইট জ্বলছে না তো?
অফ করে অন করতে লাইট জ্বালাতে হবে। ওঠ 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 ওঠ।
এই লাইট জ্বলবে?
লাইট জ্বালাতে পারছি না,
আরে গাড়িতে ওঠ তুই, বলে না লাইট জ্বালানো ভিডিও অফ করতে হবে।
এখন ভিডিও অফ করতে হবে তাহলে। থাক, যাই যা ঘরে যাই, চল
পুশু, পুশু ঘরে চলো।
তুই চলে গেলাম।
যা যা যা, দুজনেই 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 যা ঘরে। ও তোমার এটা জ্বালালেই তো হতো।
হ্যাঁ যা চলে গেছে।
আমরাও চলে গেলাম।
এই এটাকে নিয়ে যা,
ই সেটাকে ফ্রিতে দিলেও কেউ নেবে না, তুমি পোষো যেমন রেখে দিয়েছো। ওর গায়ে কি গন্ধ হয়েছে, এটা গা একটু ঘষে দিও মা।
এই যা এটাকে নে। হ্যাঁ এই করবো আমি।
জল যা বাড়ি যা, আমরা চলে যাচ্ছি। নে এ দা মিষ্টি, টাটা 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 Tata tata.
টাটা। যাবি মিষ্টি যাবি? তুই এক্ষুনি কান্না করবে।
অন্ধকার।
মামা আসছি, টাটা।
হুম,
আমি বেরিয়ে গেলাম, টাটা।
যাও, সাবধানে বাড়ি যেও।
আচ্ছা।
টাটা।
মিষ্টি।